যেমন ভাবে তিলক কেটে কখনো কখনো যাত্রার ঢঙে হরিকীর্তন করে এটা ওর যাত্রা ওই বলে বলে কোন এক অশিক্ষিত সাধু বাবা যে মিথ্যা করে ভগবান তাকে আশীর্বাদ করেছে স্বপ্ন দিয়েছে সে যদি একটা ইন্টারন্যাশনাল ফিগার হয়ে যেতে পারে আমি শুভেন্দু অধিকারী কেন পারলাম না এটা একটা কৌশল এই কৌশলের মধ্যে তিনি যে কাঁচা কাঁচা কথা বলছেন সেটা হচ্ছে যে আমার বাংলাদেশ থেকে যে পণ্য আসে বাংলাদেশ থেকে যে মানুষগুলো আসে সেই মানুষগুলো এমনি আসে না সেখানে ভারতবর্ষকে অর্থ দেয় ওই বাংলাদেশের মানুষগুলোর নির্ভর করে ভারতের বাংলার চিকিৎসা ব্যবস্থা অনেকাংশে অর্থাৎ বিভিন্ন হসপিটাল বিভিন্ন নার্সিংহোম তাদের জীবিকা চলে আমাদের তাদের জন্য চলে টুরিস্ট টুরিস্ট ডিপার্টমেন্টের কাজকর্ম চলে এই যে প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে যারা ভারতবর্ষে আসছেন তারা ভারতবর্ষকে পয়সা দিচ্ছে ভারতের রোজগার হচ্ছে শুভেন্দুর হিম্মত সেইটা আটকে দেবে আসলে বাঙালি জাতিকে সব দিক থেকে মেরে দেওয়া এটা একটা পরিকল্পনা প্রথম কথা হলো আমি ভারতবর্ষের মানুষ ভারতের আইন কানুন নিয়ম মেনে চলি আর বাংলাদেশ একটা বিদেশ বিদেশ তার অভ্যন্তরীণ বিষয় আছে তারা কাকে জেলে ভরবে তারা কাকে কি বিচার করবে সেটা তাদের বিষয় সেটা আমাদের বিষয় নয় কিন্তু এটার ঊর্ধ্বে একটা বিষয় আছে এই যে এখন বাংলাদেশ এবং ভারতের যে গণ্ডগোল চলছে আমি এটা গণ্ডগোল বলবো কেন গণ্ডগোল বলবো আমি এটা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বা এইসব বলবো না কারণ কোনো দাঙ্গা হয়নি সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি আর বাংলা পশ্চিম বাংলা আর বাংলাদেশ আমরা সবাই বাঙালি বাঙালিকে বিভাজন করার একটা খেলা চলছে আমি তো ভাবছি নেপালের যেমন বর্ডার লাগে না নেপালের মানুষরা এলে যেমন তাদের এনআরসি হবে না আমি তো ভাবছি ওই বর্ডার গুলো হাটাও করে তুলে দেওয়া আমরা যাব বাংলা বাংলাদেশে বাংলাদেশ আসবে বাংলায় কারণ আমরা হিন্দু মুসলমানের ঊর্ধ্বে আমরা বাঙালি প্রথম আমরাও রবীন্দ্রনাথ হৃদয়ে রাখি নজরুল হৃদয়ে রাখি লালন হৃদয়ে রাখি বাংলাদেশের সাথেই রাখে বাস্তবটা এটাই বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র যেটাকে রাতারাতি রাজনৈতিক বর্ণ হিন্দুরা সহযোগিতা করে করে দুটো ভাগ দিল এবার তাদের একটি ছোট্ট রাষ্ট্র থেকে তারা কত কষ্ট করে রাষ্ট্রটাকে তৈরি করছে এবং সেই রাষ্ট্রের কোথায় প্রতিবেশী ভারতের সবসময় উচিত তাদের বুক দিয়ে আগলে রাখা তাদেরকে ভালোবাসা সহযোগিতা করা আমি এখানে বিশ্বাস করি যেটা বাংলাদেশে প্রগতিশীল ধর্ম নিরপেক্ষ মুসলমান সম্প্রদায় অত্যন্ত উন্নত চিন্তাশীল কারণ সোশ্যাল মিডিয়াতে দেখি আর যে হিন্দু নিধন বলে যে ন্যারেটিভটা ছড়ানো হয়েছে বা যার যেটুকু সত্যি ঘটনা আছে তাই যে ন্যারেটিভের নাইনটি পার্সেন্ট মিথ্যা কথা এই যে গত এক দেড় মাসের মধ্যে দাঙ্গাতে মারা গেছে যাওয়ার সংখ্যা নজন কিন্তু সারা পৃথিবীতে প্রচার হচ্ছে ওখানে গৃহযুদ্ধ চলছে জেনোসাইড হচ্ছে এটা একটা রাজনৈতিক কৌশল তো আমি বিশ্বাস করি যে ওখানকার শিক্ষিত সম্প্রদায় আর এখানকার হিন্দু প্রগতিশীল শিক্ষিত সম্প্রদায় ওখানে হিন্দু মুসলমান বোধ শিক্ষিত সম্প্রদায় প্রগতিশীল আর এখানকার হিন্দু মুসলমান বোধ চায় তারা এটাকে পছন্দ করছে না এই অন্যায়টাকে মানতে চাইছে না বাংলাদেশের ওপর যে ষড়যন্ত্র চলছে এটাও আমরা মানতে চাইছি না কারণ এটার পিছনে আছে হিন্দুত্ববাদ ব্রাহ্মণ্যবাদ তারা বাংলাদেশকে আক্রমণ করছে না বাঙালিকে আক্রমণ করছে বাঙালি জাতিকে ধ্বংস করতে চাইছে আজকে সারা পৃথিবী পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যে চক্রান্ত করে বাংলাদেশকে অর্থাৎ বাঙালিদের আঘাত করতে চাইছে এবং সংখ্যালঘু যে বাঙালি তারা যে আতঙ্কিত হয়ে আছে এবং এই যে এই যে চিনময় বাবু ইনি একটি অমনি একটি দালাল যে দালালটা হিন্দুত্ববাদের নাম করে বাংলাদেশের হিন্দুদেরকে এমনভাবে আগুন দিচ্ছে যাতে ওরা বর্ডার পেরিয়ে চলে আসে তার কারণ আইনত বর্ডার পেরিয়ে আসতে পারবে না কারণ ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে বর্ডার স্লিপ দেওয়া বন্ধ হয়ে গেছে বলে ওখান থেকে যেই এরা চলে আসবে তখনই আদানি আম্বানির পকেটে ঢুকে যাবে ভারত সরকার তাকে দাস শ্রমিক বানাবে এটাই এটাই আইন আমার গবেষণা এটাকে অনুপ্রবেশকারী চিহ্নিত হয়ে যাবে এটা টোটাল একটা পরিকল্পনা এই পরিকল্পনায় অংশ নিয়েছেন একটি অশিক্ষিত বন্ধ বদমাইশ মানুষ ঠাকুরের নাম করে সে বদমাইশি করে চলেছে সেটা হলো চিন্ময় বাবা নাকি সে আস্তে আস্তে তার আসল উদ্দেশ্যটা পরিষ্কার হয়ে যাবে এবং বাংলাদেশের মানে আমরা অনেক সময় কি বলছি বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত তো সংখ্যালঘুর সংখ্যা কত হিন্দু সংখ্যালঘুর সংখ্যা বাংলাদেশের হিসাবে সাড়ে সাত পার্সেন্ট কি আট পার্সেন্ট তাহলে সাড়ে সাত পার্সেন্ট আট পার্সেন্টের এত ক্ষমতা তারা বাংলাদেশের জাতীয় পতাকার উপর বৈরিক পতাকা তুলে দেয় বিজেপির পতাকা তুলে দেয় মানে হিন্দুত্ববাদের পতাকা চলে যায় তাদের এত ক্ষমতা তারা বাংলাদেশে বসে ভারত বাংলাদেশকে দখল করবে সেই অখণ্ড ভারতের কথা বলে তাদের এত ক্ষমতা যে সে বাংলাদেশে বসে জয় শ্রীরাম বলছে ইস্কনের জয় শ্রীরাম স্লোগান ছিল বলে আমরা জানি না প্রথম কথা ইস্কন কোনো ধর্মীয় সংগঠন সেই অর্থে নয় কারণ ইস্কন আর হিন্দু তো নই কারণ হিন্দুর সঙ্গে ইস্কনের বৈষ্ণবের সম্পর্ক আলাদা এই ব্রাহ্মণ্যবাদী এই অত্যা ব্রাহ্মণ্যবাদীদের অত্যাচারের ফলেই কিন্তু শ্রীচৈতন্য বৈষ্ণব ধর্ম বৈষ্ণব ধর্ম তৈরি করেছিলেন ঠিক আছে এই কারণেই তৈরি করেছিলেন ফলে ইস্কনের সঙ্গে বাঙালির কোনো সম্পর্ক নেই ইস্কন একটা এনজিও যে এনজিওরা সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় কয়েকটি জায়গায় নিষিদ্ধ হয়েছে বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্সের মধ্যে ঢুকে গেছে এবং বাংলাদেশ বলেই বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতা এবং গণতন্ত্র আছে বলেই ইস্কন কিন্তু ওখানে একশোটা মন্দির করতে পেরেছে সুতরাং যে যাই বলুক আসলে এটা বাঙালিদেরকে শেষ করে দেওয়ার জন্য আর বাংলায় যে ওয়াক বোর্ডের মাধ্যমে বিল করে মুসলমানদের সমস্ত সম্পত্তি ক্রোক নেওয়া করে নেওয়ার যে চক্রান্ত চলছে তার থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ ইস্যুটাকে হিন্দুত্ববাদীরা সামনে নিয়ে আসছে মানুষ বোকা বাংলাদেশের থেকে চলে আসে উদ্বাস্তরা যাতে সারাদিন হিন্দু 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 করে আর সেই সুযোগে তারা তাদের সর্বনাশটা করে দিচ্ছে বিজেপিরা মণিপুর ও মেঘালয় হিন্দুদের নিয়ে একেবারেই চিন্তিত নয় তারা নাকি বাংলাদেশে হিন্দুদের জন্য মায়াকান্না কান্না করছে এটা নিয়ে আপনার কি বক্তব্য দেখুন এটা তো বিজেপি আহ বিজেপির সবচেয়ে প্লাস পয়েন্ট বিজেপি যেটা করে সেটা বলে দেয় বিজেপির যে মাদার সংগঠন আর তাদের নীতিগত সিদ্ধান্ত সেটা হচ্ছে বর্ণ হিন্দু বাদে বর্ণ হিন্দুদের মধ্যে কিছু মানবিক লোক আছে তারা বিপদগ্রস্ত বাকি দেশের এসসি এসটি ও মাইনরিটি এদেরকে ওরা ওরা বহু কষ্ট দেবে এদের জমি কেড়ে নেবে এদের ডেজার দিয়ে ভেঙে দেবে সুতরাং আমরা যারা এই যে বাংলাদেশের থেকে আসা মানুষগুলো নিজেদেরকে হিন্দু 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 বলে বলছে কিন্তু আর এস এর কাছে হিন্দু মানে আলাদা বিজেপির কাছে হিন্দু মানে হলো সাভারকারের কারের হিন্দুত্ব সাভারকার উনিশশো সালে হিন্দুত্ব বলে গ্রন্থে লিখছেন হিন্দু মানে বর্ণ হিন্দু হিন্দু মানে আর্য ব্রাহ্মণ কর্ত্রী বৈশ্য বাকি সকলেই শুদ্ধ তা যদি না হতো আসামের যে উনিশ লক্ষ মানুষ ইলিগাল মাইগ্রেন্ট তকমা দিয়ে গ্রেপ্তার করে জেলে ভরেছে তার বেশিটাই হলো প্রায় চোদ্দ লাখ নাকি কাছাকাছি হবে তারা হিন্দু কই তাদের আগে বের করুক আসামের ওই টেনশন ক্যাম্প থেকে যে কজন আছে মুক্ত করে আসামের মানুষগুলোকে মানুষ হিসাবে স্বীকৃতি দিয়ে তাদের নাগরিকত্ব দিক আর ও বাংলাদেশে যারা আতঙ্কিত হয়ে আছে এখন তো ভীত আতঙ্কিত হয়ে আছে যেভাবে প্রচার করছে এই আর বাংলা বাংলা চ্যানেল তাহলে তারা ভীত মানুষ আমাদের বাঙালি মানুষ মুসলমান হোক হিন্দু হোক হিন্দুরা যারা চলে আসছে তারা যাতে চলে আসতে পারে ভিসাটা খুলে দিক ভিসা দেওয়া শুরু করুক বর্ডার পার হতে গেলে বর্ডারটা বর্ডার স্লিপ দিক এপারে এসে তাদের একটা টেন করে দাও তারা থাকুক তারপরে তাদের আবার বাড়ি চলে যাবে ওখানে সমস্যা মিটলে সাড়া করবে না আসলে এটা হিন্দুত্বের নাম করে হিন্দু আর হিন্দুত্ব দুটো আলাদা এক নয় হিন্দুত্ব একটা রাজনৈতিক শব্দ হিন্দুত্ববাদ একটা রাজনৈতিক পরিকল্পনা যেটার সঙ্গে আর্যবাদ যেটা আর্যবাদ যুক্ত হয়ে আছে ফলে আমরা মনে করছি যে মণিপুরের জন্য কিছু করছে না হিন্দুরা মরছে মরছে করছে করবে কেন মণিপুরে পাঁচশোর বেশি মানুষকে গলা কেটে রিভালভার দিয়ে খুন করে দিচ্ছে গৃহযুদ্ধ লাগছে আমি মণিপুরে যাই সেখানে কাজ করি ওখানে মণিপুরটা বিজেপি নিজে গৃহযুদ্ধ লাগিয়েছে এই গৃহযুদ্ধটা সারা ভারতবর্ষে ওরা লাগাতে চাইছে তাহলে মণিপুরের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নেই বাংলাদেশের ইস্যুটাকে নিয়ে এখানকার উদ্বাস্তুদের হাতে অস্ত্র তুলে দিয়ে যাতে উদ্বাস্তু হিন্দু এবং মুসলমানদের মধ্যে কাটাকাটি মারামারি হয় এবং সেই সুযোগে সব মুসলমানদের সম্পত্তি নিয়ে নেওয়া হয় এটা বিজেপির একটা পরিকল্পনা যারা বোঝে না তারা ভবিষ্যতে বুঝবে আমরা আর কি করতে পারি আমাদের দেশের বুঝবে খুঁড়ি বেলা হলে বাংলা একটা শব্দ আছে আমি মিডিয়ার লোক আমি কলকাতা টিভির অ্যাডভাইজার ছিলাম এবং ডট কমেও আমার বিখ্যাত নিউজ আছে দেওয়া আমার দেওয়া বাংলা স্টেটস আমি কলম লিখতাম ফলে জানি আজকের যে মিডিয়া এই মিডিয়ার হচ্ছে এরা কথা শুধু তাই নয়। সিংহ ভাব হচ্ছে এখন টিভি নাইন বা বিভিন্ন চ্যানেলের যে বড় বড় পোস্টে আছে খুব দায়িত্বশীল পোস্টে তারা গোপনে ফোন করে এবং তারা বেশিটাই হলো উদ্বাস্ত পরিবারের ছেলে পেটের দায়ে তারা তার সন্তানকে শেষ করছে তার বউকে শেষ করছে তার পরিবারকে শেষ করছে কারণ আইন কাউকে ছাড়ে না আইন সকলের জন্য সমান অর্থাৎ এরা এদের কান্নাটা কিছুদিন পরে শুনতে পাবে এই যে এখন তো কোর্টে আসছি ইমপ্লিমেন্ট হচ্ছে অনুপ্রবেশকারী ধরার কাজ অর্থাৎ এরা সবাই ধরা পড়ে যাবে কিন্তু এদের ওই ওই আর কি একটু রোজগার করা একটু করার বলে এরা দেশদ্রোহী এই যে এই যে মিডিয়ার যে রিপোর্টাররা এর বেশিরভাগ হচ্ছে দেশদ্রোহী বাংলা বিরোধী দেশদ্রোহী বাঙালি জাতি এদেরকে কোনোদিন ক্ষমা করবে না